আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel My Life Management. কেমন আছেন আপনারা ভিউয়ার্স? আজকেও আমি Diet করার জন্য চলে আসছি। বাসার সব কাজ শেষ করেছি, ওদেরকে আজকে খিচুড়ি রান্না করে খাওয়ালাম। তো বাসার কাজ কাম সব শেষ করে এখন আমি প্ল্যান করেছি যে আমি আমার ডায়েটের আইটেমগুলো খাবো। তো ফার্স্টে আমি এই যে মগের মধ্যে পানি নিয়ে নিয়েছি। ও সরি ভিউয়ার্স, আমাকে যেটা আগে ফার্স্ট করতে হবে সেটা হচ্ছে মুখের মধ্যে অলিভ অয়েল মাখতে হবে। আপনারা তো জানেন যে আমি যেহেতু ক্র্যাশ ডায়েটে থাকি, সেহেতু আমার ত্বকের যত্ন নেওয়ার জন্য আমি মুখে অলিভ অয়েল মাখাটা পছন্দ করি, তো মানে উপকারী মনে করি। তো ভিউয়ার্স, আমি এই যে মুখের মধ্যে অলিভ অয়েল দিয়ে দিলাম। এখন আপনারা দেখতেই পাচ্ছেন আমার পুরো মুখটা তেলতেলা হয়ে গেছে। তো ভিউয়ার্স, এখন আমি আমার Diet শুরু করে ফেলি। এখন যেটা হবে সেটা হচ্ছে ইউসুফ কুলের ভুসিটা আমি ফার্স্টে নিব। তো ভিউয়ার্স, আমার ইউসুফ কুলের ভুসি এই কন্টেনারে থাকে। তো এই কন্টেনার থেকে আমি ইউসুফ কুলের ভুসি কিছুটা নিয়ে নিলাম। আর আপনারা কিন্তু জানেন যে আমি কিছুদিন ভিনেগার খাবো না, ইউসুফ কুলের ভুসির মধ্যে ভিনেগার খাই, সেটা খাবো না। তো ইউসুফ কুলের ভুসি আর তার মধ্যে আমি চিয়া সিড নিয়ে নিচ্ছি কিছুটা। তো ভিউয়ার্স, চিয়া সিড নিয়ে নিলাম। এখন এটা আমি নেড়ে বিশ সেকেন্ড বা পঁচিশ সেকেন্ড দিব গরম করতে ওভেনে। তো এই যে নেড়ে নিলাম। এখন এটা আমি ওভেনে দিয়ে দিচ্ছি, পঁচিশ সেকেন্ড গরম হবে। তো ভিউয়ার্স, এই যে ওভেনে দিয়ে দিলাম, পঁচিশ সেকেন্ড গরম হতে থাক। ততক্ষণে আপনাদের সাথে আর একটু বক বক করে নিই। ভিউয়ার্স, আমি এই যে অলিভ অয়েল মেখে খাই, আপনারা হয়তো হাসবেন যে অলিভ অয়েল মুখে মাসাজ করে তারপরে আমি খাচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, অলিভ অয়েল মুখে মাসাজ করে খাওয়াটা খুবই ভালো। তার কারণ হচ্ছে Diet যখন করব কনফিডেন্টলি করব। তো কনফিডেন্টলি করতে গেলে আপনাকে কি করতে হবে বলেন? পরিপাটি হয়ে খেতে হবে। তো খাওয়ার আগে নিজেকে পরিপাটি করে নেওয়াটা একটা বড় ব্যাপার। আর এটাকে আমি খুবই প্রায়োরিটি দিই, কারণ নিজে ঠিক থাকলে খাওয়া ঠিক, খাওয়া ঠিক থাকলে ফ্যামিলি ঠিক। তো ভিউয়ার্স, আমার হয়ে গেছে। এখন ইউসুফ ফুলের ভুসিটা গরম হয়ে গেছে। এই যে পঁচিশ সেকেন্ড দিয়েছিলাম, গরম হয়ে গেছে। বাই this time আমি এটা তো খাবোই। এখন হচ্ছে গ্রিন টি। এই যে ভিউয়ার্স দেখুন, আমার গ্রিন টি প্রায় শেষের দিকে। আপনাদেরকে তো বলি যে আর মাত্র দুই দিন যাবে, হয়তো দুই দিন না, আজকে আমি খেয়ে ফেলবো। আজকে আমি দুইবার গ্রিন টি খাবো। এই যে একবার গ্রিন টি নিয়ে নিলাম। এখন এই গ্রিন টি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি, গরম পানি। আমি পানি গরম করেই রাখছি। এই যে পানি গরম গরম পানি দিয়ে দিলাম। এখন গ্রিন টিটা হতে থাক। বাই this time আমি এই যে ইউসুফ ফুলের ভুসিটা খেয়ে ফেলি।
রেস্টুরেন্টে খাওয়ার পর থেকে আমি তো কড়া Diet শুরু করেছি, আর এই কড়া Diet কিভাবে করতেছি আপনাদেরকে সবই শেয়ার করতেছি। তো শুধু ভিনেগার আর এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, যেটা বুলেট কফিতে খাই, এ দুটো আমি আপাতত বাদ রেখেছি। আর হচ্ছে হলুদের বুস্টারটা গতকাল পর্যন্ত খেয়েছি, আজকে আর খাবো না। ভিউয়ার্স, আমি সবসময় এটা মনে করি পরিপাটি হয়ে খেলে খাওয়ার ইন্টারেস্ট বাড়ে, কনফিডেন্স বাড়ে, সেই সাথে মনে হয় যে হ্যাঁ আমি তো Diet করতে পারতেছি, আমি একটা মিশনে আছি। তো ভিউয়ার্স, আসলে পরিপাটি হয়ে খাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। এই কারণেই তো আমার এই যে মিনি অলিভ অয়েলের আয়োজন, এটা মুখে মাসাজ করে তারপরে আমি খাই। তাতে আমার মনে হয় যে ক্র্যাশ ডায়েটে আমার মুখের কোনো ক্ষতি হবে না, আল্লাহর রহমতে সবকিছু ঠিক থাকবে, স্কিনটা স্মুথ থাকবে, আর খাওয়া দাওয়া তো চলতেই থাকবে। ভিনেগার কিন্তু মাঝে মাঝে ব্রেক দিয়ে খেতে হয়, এজন্য আমি ইউসুফ ফুলের ভুসির মধ্যে ভিনেগার দিচ্ছি না, কারণ ভিনেগারটা কন্টিনিউয়াস খেতে হয়, তবে মাঝে একটু ব্রেক দিতে হয়। হয়ে গেল আমার ইউসুফ ফুলের ভুসি খাওয়া। এখন এই মগের মধ্যে আমি পিঙ্ক সল্ট গুলানো পানি খাবো, তারপরে আমি গ্রিন টি খাবো। তো ভিউয়ার্স, আমি পিঙ্ক সল্ট গুলানো পানি নিয়ে নিব এখন। আমার পিঙ্ক সল্টের এই কোন কন্টেনারটাও শেষ, আরো দুটো কন্টেনার উপরে আসছে। তা আমি এই যে পিঙ্ক সল্টটা নিয়ে নিচ্ছি, নিয়ে নিলাম কিছুটা পিঙ্ক সল্ট। বাকি পিঙ্ক সল্ট আর একদিন দুদিন খেলেই শেষ হয়ে যাবে। তো পিঙ্ক সল্টের মধ্যে ভিউয়ার্স আমি ফিল্টার থেকে পানি নিয়ে নিচ্ছি। এই যে নিয়ে নিলাম ফিল্টার থেকে পানি। এখন পিঙ্ক সল্ট গুলানো পানিটা আমি এখন ঢক ঢক করে খেয়ে নিব, তারপরে আমি গ্রিন টিটা খাবো। আর গ্রিন টি এর মধ্যে আমি দিব হচ্ছে coconut, extra virgin coconut oil তো দিচ্ছি না, এই যে কোকোনাট এমসিটি অয়েল, এটা এইটা হচ্ছে কত চারশো তিয়াত্তর এম এল এর, আমার আগের এমসিটি অয়েল থেকে একটু বড় কন্টেনার। সো এইটা আমি খাবো। তা এখন আমি পিঙ্ক সল্ট গুলানো পানিটা খেয়ে ফেলি।
আলহামদুলিল্লাহ খাওয়া হয়ে গেল। এখন গ্রিন টিটা আমি ছেঁকে নিচ্ছি ভিউয়ার্স। বাসার সব কাজ শেষ করে পরিপাটি হয়ে খাওয়ার যে কি আনন্দ, সেটা Diet করলেই একমাত্র এটা স্বাদ পাওয়া যায়। সব কাজ শেষ করেছি, এখন কোনোই কাজ নেই, শুধু খাবো দাবো, আপনাদের সাথে বক বক করবো আর মুখের মধ্যে অলিভ অয়েল ম্যাসাজ করে আমি এখন একদম পরিপাটি হয়ে গেছি। তো ভিউয়ার্স, আমি এই যে কোকোনাট এমসিটি অয়েলটা নিয়ে নিচ্ছি, এটা হাফ চামচ পরিমাণ নিলাম। আবার গ্রিন টি খাবো তো তখন আবার হাফ চামচ নিব। তো আমি এই যে গ্রিন টি গ্রিন টি এর পাতার মধ্যে বাকি পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এই পাতার মধ্যে আমি পানি দিয়ে দিব। আজকে দুইবার গ্রিন টি খাওয়া হবে আমার। এই যে আর একবার পানির মধ্যে পানি দিয়ে দিলাম, মানে পাতার মধ্যে পানি দিয়ে দিলাম। ভিউয়ার্স, হ্যাঁ, আমার সবসময় এভাবেই Diet করা হয়। Diet এর মধ্যে হয়তো একটু একটু এদিক ওদিক করি, কিন্তু নর্মালি আমি vinegar, extra virgin coconut oil, coconut M C T oil, olive oil এগুলো দিয়েই খাই। আর কোনো কিছু রান্না করে খেলে কোকোনাট কুকিং অয়েল দিয়ে আমি রান্না করি। কুসুম কুসুম গরম পানি, দুদিন আগে দেখলেন না রেস্টুরেন্টে খাওয়ার পরে আমি গরম পানি খেয়েছি, তো এখন এই গরম পানি না, এখন হচ্ছে গ্রিন টি খাচ্ছি। হয়ে গেল আমার গ্রিন টি খাওয়া। এখন আর এক কাপ গ্রিন টি আমি ছেঁকে নিচ্ছি। এই যে ভিউয়ার্স, আমার গ্রিন টি ছাঁকা হয়ে গেল। আমার শ্রীলঙ্কার গ্রিন টি গুলা তাহলে শেষ হলো, বুঝেছেন? আমি আবার এই যে কোকোনাট এমসিটি অয়েল নিয়ে নিচ্ছি, নিয়ে নিলাম কোকোনাট এমসিটি অয়েল। খাওয়া দাওয়া যেমন পরিপাটি করে আমি সাজিয়ে গুছিয়ে খাই, ঠিক সেরকম নিজেকে পরিপাটি রাখতেও আমি পছন্দ করি। তাহলে আমার বাসা পরিপাটি থাকবে, আমার মন পরিপাটি থাকবে, আর মন পরিপাটি থাকলে বাসার সব কাজও আমি পরিপাটি করে করতে পারবো, এটাই আমি মনে করি। তো আমার Diet এর সাথে আসলে আমার পুরো Family life ম্যানেজমেন্টটা রিলেটেড, আর এই কারণে Diet টাকে আমি খুবই প্রায়োরিটি দিই। তো ভিউয়ার্স, এখন আমি এই যে আর এক কাপ গ্রিন টি খাচ্ছি। আপনারা ভাবছেন শুধু লিকুইডই খাবো? হ্যাঁ, আজকে শুধু লিকুইডই খাবো। আর যেদিন যেদিন ইচ্ছা হয় আমি শুধু লিকুইডই খাই, আর যেদিন মনে হয় একটু সলিড খাবার খাই, যেমন কয়দিন আগে দেখলেন না ব্ল্যাক টি রান্না, সরি ব্ল্যাক রাইস রান্না করে খেয়েছি, তারপরে ওটসের খিচুড়ি খেয়েছি, ওটসের অমলেট খেয়েছি, কিন্তু এখন সলিড খাবার খেচ্ছি না, ইচ্ছাও করতেছে না, তো এখন লিকুইডই খাই। আমার Diet তাতে ভালো মতোই চলবে। এই গ্রিন টিটা তো খাবো, তার মাঝখানে আমি এই যে অলিভ অয়েলটা একটু খেয়ে নিই। তো ভিউয়ার্স, এখন এই যে অলিভ অয়েল তেলটাও শেষ প্রায়, আমার মনে হয় আজকে কালকে খেলে শেষ হয়ে যাবে। হ্যাঁ, কালকের দিনটা যাবে, কালকের দিন খেলেই এটা শেষ। তো আমার অলিভ অয়েল, এই যে মিনি অলিভ অয়েলটা আমি মুখে মাসাজ করি, আর এই অলিভ অয়েলটা খেয়ে আমার আর একটা অলিভ অয়েল কিন্তু কেনা আছে, অসুবিধা নাই। আমি অর্গানিক ফুডগুলো সবসময় কালেকশানে রাখি, যাতে খাওয়া শেষ হয়ে গেলে আমি সাথে সাথে আবার কালেকশন পাই। তো ভিউয়ার্স, আমাকে দেখতেই পাচ্ছেন যে পরিপাটি হয়ে খাওয়াটাকে আমি কতটা গুরুত্ব দিই। আর সবসময় মনে রাখবেন, Diet এর জন্য Diet করলে Diet হয় না। যদি আপনার নিজের জন্য নিজেকে ভালোবেসে, খাবারকে ভালোবেসে বা নিজেকে পরিপাটি রেখে Diet করেন, তখন কিন্তু Diet টা পারফেক্টলি হবে। কোকোনাট এমসিটি অয়েলটা কিন্তু ভিউয়ার্স খেতেই হবে, mandatory. Extra virgin coconut oil, ওটা তো মেডিসিনাল কোকোনাট অয়েল। মাঝে মধ্যে বুলেট কফি না খেলে ওটা আমার খাওয়া হয় না। তবে হলুদের বুস্টারে খেয়েছিলাম, আজকে তো হলুদের বুস্টারও খাচ্ছি না, ওটাও খাচ্ছি না। তো ওটা না খেলে ঠিক আছে, ওটা বডিতে যথেষ্ট এনার্জি দেয়, কিন্তু কোকোনাট এমসিটি অয়েলটা আমি সহজে বাদ দিই না, কারণ এটা কি, আমি যে কার্বোহাইড্রেট খাই না, ভাত রুটি খাই না, এটার অল্টারনেট হিসেবে এটা যথেষ্ট সাপোর্ট দেয়। গ্রিন টি আজকে দুই কাপ খেলাম, দুই কাপ না দুই মগ। আমার এই মগগুলা কিন্তু বড় বড়। অনেকে প্রচুর খাবার খেয়ে তারপরে গ্রিন টি খায়, কিন্তু ওই গ্রিন টি কাজ করে না। কিন্তু এভাবে যদি Diet এর মাধ্যমে Diet করে গ্রিন টি খাওয়া হয়, সে তাহলে কিন্তু সেই গ্রিন টি বডিতে যথেষ্ট ইফেক্ট ফেলে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে।
ওজন নিয়ন্ত্রণে কি বডিতে কোনো ফ্যাট জমতে দেয় না। তো ভিউয়ার্স, আপনারা তো দেখলেন যে আমি পিঙ্ক সল্ট গুলানো পানি খেয়েছি, তো লবণের পানি তো খাওয়া হলো, লবণ গেছে শরীরে, এখন সুগারও তো শরীরে যাওয়া দরকার। তো এই জন্য ভিউয়ার্স আমি এই যে সুগার হিসেবে যে চকলেট খাবো, এটা হচ্ছে ফিলিপাইনের চকলেট। আমরা তো এবছর দেশের বাইরে ফিলিপাইন গেছিলাম, যেটা ফিলিপাইনের চকলেট খেলাম। এটা হচ্ছে সিঙ্গাপুরের চকলেট। চকলেট খেলে ওজন বাড়ে না ভিউয়ার্স, কারণ আমি তো অন্য কিছুই খাচ্ছি না। আর এই চকলেটগুলো অরিজিনাল চকলেট, এগুলোতে ওজন বাড়ার সম্ভাবনা নেই। সব লাস্টে খাচ্ছি আমি জাপানের চকলেট। আমার ছেলে তো ফিলিপাইন সিঙ্গাপুর থেকে ঘুরে এসে জাপান ট্যুর করে আসলো, তো এখন জাপানের চকলেট খাচ্ছি। তো এই হলো আমার Diet. এভাবে আজকে আমার Diet প্রোগ্রাম শেষ করলাম, আপনাদেরকেও শেয়ার করলাম। তো ভিউয়ার্স, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আমার ডায়েটের কনসেপ্টগুলো আপনাদের কেমন লাগছে জানাবেন। আর আমার ডায়েটের আপডেট পেতে যারা আমার চ্যানেলে নতুন, please subscribe my channel my life management. আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।